হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তা আবারও চলে আসলাম একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। আমি গেছিলাম মানে কলকাতা কাজে আর কি, আর কাজে গিয়ে ওখান থেকে ঘুরে আসলাম। কাজ হলো না এই কারণে, যাকগে ওটা নিয়ে বড় কথা না, কাজ করা মানুষ কাজ করে খেতে হবে, তাই নাকি? তো ঘুরে আসার সময় আমি জীবনের প্রথম জলজাহাজে চড়ে পাস হয়েছি নদী। মানে তোমার ইয়ে হলদিয়াতে গেলে বা আসলে ট্রেনেরও রাস্তা আছে এবং জলজাহাজেরও রাস্তা আছে। তো যাওয়ার সময় ট্রেনে গেছিলাম, আর আসার সময় আমি মানে জলজাহাজে আসলাম। কেমন লাগে দেখি তো, আমার জীবনের প্রথম সেই ভয় পেয়েছিলাম রে ভাই, মানে আমার ভিতর ছিল না যখন ঢেউগুলো দেখলাম, আর মানে মাথার ভিতরে আমার চক্কর দিতে লাগলো, কীরকমই লাগতে লাগলো আমাকে। তো চলো বেশি কথা বাড়াবো না, তার আগে আমার পরিচয়টা নিয়ে নাও। আমি ইসরাইল শেখ, আর আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন ইসরাইল ব্লগ সাতশো ছিয়াশি, আর যারা ফেসবুক থেকে দেখছেন ইসরাইল ফেসবুক পেজ। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। আগে ভিডিওটা দেখে নাও, তারপরে কথাটা বলছি, ঠিক আছে? তো ভালোভাবে ভালোভাবে ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মতামতটা জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের বানাবার একটু উৎসব দিবে, ঠিক আছে?
তো বন্ধুরা, সর্বপ্রথম যে কথাগুলো বলতে চাইছিলাম, এই দেখো আমি নদীর মধ্যে এসেছি, নদী দিয়ে পার হচ্ছি এখন। আমার মানে ওপার থেকে হলদিয়া সাইড থেকে আসছি আর কি, দীঘার সাইড থেকে। আমার ডায়মন্ড হারবার যাবে এই গাড়িটা, মানে গাড়ি তো না, লঞ্চে করে পার হচ্ছি। আমার জীবনের প্রথম, আর এত ভয় লাগছে আমার, কি বলবো, আমার তো ধৈর্য ধরা যাচ্ছে না। তো ভিডিওটা করলাম হালকা হালকা করে, তারপরে আমার দেখো ফটো, একদম লজ ভর্তি মানুষ, একদম লজ ভর্তি মানুষ সব বসে আছে। এখানে মুড়ি বিক্রি করা হচ্ছে, দেখালাম যে মুড়িও বিক্রি হচ্ছে। আর এই দেখো একটা মাঝ নদীতে দাঁড়িয়ে আছে যে বিশাল বড় জাহাজ, এই দেখো আর পাশে দিয়ে যাবে মনে করে একটু ভিডিও করতে গেলাম, তো দেখি তো সাইড কেটে দিল, সাইড কেটে দিয়ে ভিডিও করতে মানে পারলাম না। তো যাকে অত কথা বলে লাভ নাই। তো আমি এর পরে নেক্সট ভিডিও দিব আপনাদেরকে, যারা যারা দীঘা ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু খরচের জন্য যেতে চাচ্ছেন না, যে কতই বা খরচা হবে কতই বা কী হবে এটা ভাবছেন, ওটা ভেবে কোনো লাভ নাই। আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দেবো কম খরচে কোনটা দিয়ে যাবেন আর কোনটা দিয়ে গেলে বেশি খরচ হবে, আমি সব বলে দেবো এর পরের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওগুলো যারা দেখছেন, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটার মাধ্যমে কোনো নেগেটিভ থিম পাবেন না আমার ভিডিওতে, তো আমি সব সময় এটা থাকি। আর এই দেখেন নদীর জলগুলো পুরো গোলায়, যে এটা হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে এখনও নৌকা মানে জাহাজটা লাগেনি, লাগবে আর কি।
দেখো দৃশ্যটা কত সুন্দর, নদীর ধারে গাছপালা, আর পুরো এই সাইডে যখনই আসবা এই নদীর ধারে এই ইটভাটার চিমনি, শুধু ইটভাটার চিমনি। আর এখানে তো ওরে বাপরে আমার ভয় ঢুকেছিল, এমন আমার ভেতরে ভয় যে ঢেউ দেখে কি বলবো, একদম জাহাজ তো একদম সেই উঠছে নামছে উঠছে নামছে, আর ঢেউ দেখে আমার ভীতির তো একদম কিছু নাই, কিন্তু হালকা হালকা করে ভিডিও করছি, অনেককেও ভিডিও করছি, দেখতে পাবা। এই যে দেখো আমাকে দেখাচ্ছি, এই দেখো কতগুলো ছেলেগুলোরা সব ভিডিও করছে, সবাই বলছে এই জীবনের প্রথম এরকম ঢেউ। হ্যাঁ একদম বিশাল বিশাল ঢেউ, কি বলবো আর, আওয়াজ তো দিইনি না তো বুঝতে পারতাম আওয়াজ ঢেউয়ের। এই দেখো সম্পূর্ণ একদম মানে দৃশ্যটা দেখা, এই যে দেখো মুড়ি মুড়ি বিক্রি করছে ওখানে, পায়খানা টায়খানা সব রয়েছে হুম জাহাজের ওপরে। এই দেখো আমি চলে আসলাম ডায়মন্ড হারবার, এবার আমি নামবো, নামার জন্য প্রস্তুতি। এখানে নৌকাটা জাহাজটা বানবে, এই দেখো রশ্মি নিয়ে রেডি, এখানে জাহাজটা বানবে, বেনলে আমরা নামবো, নেমে তারপরে ওপারে গিয়ে গাড়ি ধরতে হবে। তা আপনারা ভিডিওটা পুরোটা দেখেন, আপনাদেরকে পুরো মজা আসবে, পুরো শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই মজা আসবে পুরো ডিটেলস। এই দেখো আমরা নেমে হাঁটতে লাগলাম, হেঁটে আবার পার হবো। তো বলছে লোক যে টিকিট রাখছে, টিকিট দিচ্ছে কিন্তু পারে সাতাশ টাকা নিচ্ছে ওপার থেকে এপার নিয়ে আসার জন্য, অনেকক্ষণ লাগছে। তারপরে আমি চলে আসলাম শিয়ালদা, ওটা ওখান থেকে আবার তোমার ইয়ে লোকাল ট্রেন ধরতে হয়, সেটার ভিডিও করতে পারিনি কেন, দৌড়াদৌড়ি করে এসে গাড়িটা ধরেছিলাম, আর ভিড় ছিল অনেক, তার জন্য আমি ওটার ভিডিও করতে পারিনি। তো আমি এখানে শিয়ালদা স্টেশনে এসে এই দেখো এই ট্রেনটা লেগে আছে নিউ তোমার নিউ জলপাইগুড়ি বলছি।
তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা দেখলেন অবশ্যই, কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন, তাহলে আমরা আপনাদেরকে মানে আমার প্রথম ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে চলে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো দাদারা অবশ্যই কমেন্ট বক্স করতে ভুলবেন না, কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন। তো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাইবো। আপনারা ভালোভাবে ভালোভাবে দিন কাটাও। আর আজকে শুক্রবার, সবাই মিলে জুম্মার নামাজ পড়ো। শুক্রবার শুভ শুক্রবার, শুক্রবার জুম্মা মুবারক, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই চাইবো আপনাদের কাছ থেকে, এটুকুই আশা। একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভিডিওটাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।